গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, তো আজকে ভাবছি ঘর দরটা একটু পরিষ্কার করব, কারণ ঘরের মধ্যে দোকানের এত জিনিসপত্র রয়েছে যে ঘরটা পুরো এলোমেলো হয়ে আছে। তো ওগুলো একটু গোছাবো, কারণ কালকে তো আর আমরা লাইভ করিনি। যেদিন লাইভ করা হয় তারপরের দিন খুব চাপ থাকে, যেদিন লাইভ করি সেদিন তো চাপ থাকেই, তারপরের দিনও খুব চাপ থাকে, কারণ বুকিং নিতে হয়, প্যাকিং করতে হয় জিনিসপত্র, টাইম মতো ডেলিভারি করতে হয়, এই জন্য। তো এই যে সুকেসটাকে একটু মুছছি, কারণ খুব ধুলো জমেছে। যাই হোক, সকালবেলা খাওয়া হয়ে গেছে, চা বিস্কুট মুড়ি এগুলো খাওয়া হয়েছে, ভারী কিছু খাইনি এখনো। আর ও চা বিস্কুট খেয়ে গেল বাজারে। বাজারে গেল হচ্ছে অনেক কিছু বাড়ন্ত, চাল, চা পাতা, তারপরে সবজি, তেল, এগুলো সব আনতে গেছে, তারপরে রান্না বসানো হবে। আর কালকে মাথায় তেল দিয়েছি, এবার দেখো মাথায় তেল দিলে পরে মুখটা কীরকম একটা দেখা যায়। তো শ্যাম্পু দিয়ে স্নান করবো একটু পরে, ঘর দরটা একটু গুছিয়ে নিই, তারপরে স্নান করবো। তো চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। এগুলো পরিষ্কার করেই কি হবে, আবার না করলেও মন টিকছে না, যে না পরিষ্কার না করলে বাড়ি ঘরটা একটা কীরকম দেখা যাচ্ছে। আর এটা গোপুর পুরনো বিছানা, তো এর মধ্যে আর গপু ঘুমায় না, তো সে কারণে ভাবলাম চলো, ঠাকুর ঘরটা তো ছোট, সেরকম একটা যে আমি এত কিছু রাখতে পারবো সেই জায়গা আর হয় না, তো ওই জন্য ভাবলাম চলো এটা তাহলে পুরনো হয়ে গেছে ফেলে দিই, কারণ এটা তো আর গপু ঘুমাচ্ছে না, যেহেতু গপুর বিছানা আছে নতুন, এই কারণে। চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে।
আজকে ভাবছি পুরো ঘরটা একদম মনের মতো করে সাজিয়ে গুছিয়ে নেব, কারণ ঘরটার যে অবস্থা চোখে দেখতে পাচ্ছি না। একটা কেউ আসলে পরেও নিজের কাছে লজ্জা লাগছে যে যখন মানে ঘর গোছানো থাকে তখন কেউ আসে না, আর যখন ঘর দর এরকম গোছানো, পুরো মালপত্র সারা ঘর বিছানো, তখন লোকজন আসে, তো খুব খারাপ লাগে। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমার ভিডিওতে আমি মাঝে মাঝে কিন্তু ইয়ার্কি করে এটা ওটা বলি, তো এগুলোতে কিন্তু কেউ মাইন্ড করো না। আমি নিজেও বুঝতে পারি না যে এই কথাগুলো বলা হয়তো ঠিক হচ্ছে না, কিন্তু সহজ মনে বলে দিই, কারণ ইয়ার্কি তো মানুষ ইয়ার্কি করতে নিয়ে কত কিছু বলে দেয়, তাই না? কলকাতা থেকে এসে কাপড় চোপড় ধুয়ে আর আলমারিতে গুছিয়ে রাখা হয়নি, ভাঁজ করে ওই টি টেবিলের উপরে রেখে দিয়েছিলাম, তো এগুলোই এখন আলমারিতে গুছিয়ে রাখছি। আর আলমারিটা খুলছি আর মনে মনে ভাবছি এখান থেকে কোন কোন কাপড় নেব কলকাতার জন্য। তো শাড়ি নেব, শাড়ি তো নিতেই হবে, কারণ যদি কোনো ওকেশানে শাড়ি টাড়ি পরতে হয় বা কিছু, ধরো মানে থাকতে তো হবে অনেক দিন, তাহলে কি আবার বাড়ি এসে শাড়ি নেবো? শাড়ি, তারপরে নাইটি, অনেক কিছু, এগুলো সব তো এখনই কেন প্যাকিং করছি না, যেতে তো আরও বেশ কয়েকদিন দেরি আছে। তো আগের থেকে প্যাকিং করলে এদিকে আবার মনে থাকবে না পরে যে কী কী জিনিস আমি ব্যাগের মধ্যে ঢুকিয়েছি। আবার এদিকে প্যাকিং করতে নিয়ে এদিকে তো মানে আমি সময়ও পাচ্ছি না, এদিকে একটু সময়টা বেশি দিচ্ছি, কারণ বর্তমান হচ্ছে আমার দোকানের জিনিসগুলো বিক্রি করার জন্য যদি নতুন কিছু নাইটি কিনে এনে তোমাদেরকে দেখিয়ে ভিডিও করে লাইভ করে যদি বিক্রি করতে পারি, তাও আমার অনেকটা কাজ হবে। কারণ কেউ নাইটি নিতে আসলে তারা আবার প্যান্ট নিচ্ছে, ছেলেদের জন্য টি শার্ট নিচ্ছে, তো ওই দিনও কিন্তু এই কথাগুলো আমি তোমাদেরকে বলেছি, ঠিক আছে? তো ওই কারণেই কিন্তু এই জিনিসটা করা। আর দেখো, বিজনেসটা যে কোনো সময় করা যায়, আমাদের এখন বর্তমান প্রচুর টাকার দরকার, তো সেই টাকাটা আমরা যদি এইভাবে কষ্ট করি ইনকাম করি, তাহলে তো মানে এটা আমাদেরই আর কি থাকবে। তো ওই জন্যে ভাবলাম চলো দোকানের জিনিসগুলোও সেল হোক আস্তে আস্তে, আর যারা মানে নাইটি নিতে এসে টি শার্ট নিচ্ছে তাদের জন্য কিছু নাইটি কিনে নিয়ে আসি। এই বুদ্ধিটাই কিন্তু দুজনে মিলে করেছিলাম। তো এই ঘরের মধ্যে বাইকটা থাকাতে আলনাটা কিন্তু পুরো অগুছানো হয়েছিল, কারণ বাইকটা এখানে এবার লাগালও পাওয়া যায় না, ওইদিকে যাওয়াও যায় না, আর আলনার মধ্যে শুধু দূর থেকে যেমনি ইচ্ছে এমনি কাপড় চোপড় রাখা হতো। তো এবার বাইকটা সরানোর পর আমি তো জায়গা পেয়ে গেছি, এখন হচ্ছে আলনাটাকে মনের মতো করে গুছিয়ে নিচ্ছি। প্রত্যেকটা জিনিস হাতে ধরছি আর ভাবছি যে এগুলো তো নিয়ে যেতে পারবো না, তো এখন গুছাচ্ছি, এরকম গুছানোই যেন থাকে। তো যদিও যাওয়ার আগে সমস্ত জিনিসপত্র একদম পুরোনো কাপড় দিয়ে মুড়িয়ে টুড়িয়ে যেতে হবে, কাপড় চোপড় যদি থাকে সবগুলো ট্রাঙ্ক আলমারি এগুলোর মধ্যে ঢুকিয়ে রেখে যেতে হবে, নাহলে ইঁদুর বাবাজি আমাদেরকে ছেড়ে কথা বলবে না, উনি এসে সব কিছু কেটে টুকরো টুকরো করবেন ওনার দাঁত দিয়ে। তো এগুলোই ভাবছি যে জিনিসপত্র যা আছে সব কিছু একদম প্যাকিং করে, একবার তো প্যাকিং করে নিয়ে যেতে হবে, আরেকদিকে প্যাকিং করে বাড়িতে রেখে যেতে হবে। তো যাই হোক, দেখো এখানে যে কাপড়গুলো ভাঁজ করছি এগুলো সব আলনায় যাবে না, কারণ আলনারগুলো আগেই আমি আলনাতে ভাঁজ করে রেখে দিয়েছি, আর এগুলো সব যাবে হচ্ছে আলমারির মধ্যে। আর কল্লোলের যত টি শার্ট শার্ট এগুলো সব রেখে দিয়েছি আলনার মধ্যে, এগুলো সবসময়ই পরে এদিক সেদিক যাওয়া, তো সে কারণে আর আলমারিতে রাখলাম না, কারণ বারবার বের করবে আবার পরবে, আর সবসময় পরার কাপড় চোপড় তো এখানেই আছে, আর আমারগুলো এখানে গুছিয়ে রাখলাম।
মিকি এরম করে না,
অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
সেই গরম তো বাজারে, রোদ দেখো ছিঁড়ে ফেলাবে, দৌড় পিছে পিছে।
ও বাবা রে।
আগের দিন যেহেতু লাইভ করিনি সে কারণে আজকে সারা দিন আমি আমার দুটো ঘর গোছাতে টাইম দিব, একদম মনের মতো করে গুছিয়ে নেব।
তো সেই কারণে একদম ঝাড়ু থেকে শুরু করে, আর ঘুটুন এদিকে অপেক্ষা করছিল ওকে বোন স্টিকটা দেওয়ার জন্য, তো ওকে দিয়ে দিলাম, ও নিয়ে আবার পালালো। এই স্টিকটা না অত খেতেও ভালো পায় না, প্রথম প্রথম খুব খেত, তো এখন আর দেখি এটা বেশি একটা পছন্দ করে না, এমনি খেলে খেলে আবার পরে একটু একটু মানে হয়তো খায়, পরে ফেলে রেখে দেয়। তো যাই হোক, আজকে সারা দিনে যতক্ষণই টাইম লাগুক না কেন সমস্ত কিছু গুছিয়ে নেব। শুধু আমি না, ও কল্লোল গুছাবে ওর দোকানের মাল, আর আমি গুছাবো হচ্ছে ঘর দুটো।
এক চোখ দেখায়।
দেখো এক চোখ দেখাচ্ছে আমাদের ঘুটুন, তোমার দুষ্টামি খালি। ওমা, হাড্ডিটা রেখেছে ওই যে দেখো, ওর স্টিক, এটা হচ্ছে ইয়া বোন স্টিক। আর এই দেখো ঘুটন, দুই চোখ দেখাও, নাহলে কিন্তু কথা খারাপ আছে কিন্তু। ঘুটুন ভয় পায় না, দেখছো পাত্তা দেয় না।
ভয় পায় না।
আরেকটা চোখ কই সোনা বাবা, এ ঘটন, আরেকটা চোখ কই রে? আচ্ছা কেউ এমন করে শোবে জানো, চেয়ারের ইয়ের মধ্যে একটা চোখ আরেকটা চোখ বার করে রাখছে।
এক চোখ দিয়ে দেখতেছো।
কেমন বিটলা তাহলে ভাবতেছো, কেমন বিটলা?
মিকি আসো আসো আসো, এই তো দুই চোখ দেখাচ্ছি।
দুই চোখ দেখাইছি গো।
না বাচ্চা, এটা লক্ষ্মী, এটা সন্তু, এটা গতন, আমাদের গতন গতন। হ্যাঁ এখানে এটা আমার গতন
সোনা বাচ্চা, এটা মতন মতন।
গরম। শোনো,
মার বিছানার চাদরটা ওই দিনই চেঞ্জ করা হয়েছে, তো সে কারণে আর চেঞ্জ করলাম না। চেঞ্জ না করে এদিকে বিছানাটা একটু সুন্দর করে পেতে নেবো। চাদরটা দেখো এদিকে বেশি চলে এসছে, তো ওই জন্য চাদরটা ওইদিকে টেনে নিয়ে যাব। ভেবেছিলাম এই তুষকটা ভেঙে দুটো বানাবো, তো এখন যেহেতু চলেই যেতে হবে সে কারণে আর ভাঙবো না, কারণ এখান থেকে তুষক ভেঙে নতুন করে বানিয়ে নেওয়ার থেকে ওখানে রেডিমেড তোষক কেনাই নাকি ভালো, এটা অনেকেই বলছিল। তো ওই কারণে আর আমরা দুজনেই আর কি সিদ্ধান্ত চেঞ্জ করলাম। আমাদের রুমের তোষকটা, এই রুমের তোষকটা, এগুলো যেভাবে আছে এভাবেই থাকবে, ঠিক আছে। তো ওখানে গিয়ে তোষক আর কি কিনতে হবে, দুটো তোষক। আমি এদিকে কাজ করছি কোমর বেঁধে, এদিকে কল্লোল করছে। চলো কল্লোল কি করছে তোমাদের দেখাই। তো কল্লোল কি করছে সেটা ওর চ্যানেলে তোমরা বিস্তারিত পেয়ে যাবে, তবে আমি একটু বলি। সেটা হচ্ছে আমরা তো লাইভ করছি, লাইভে তো সেল হচ্ছে, নাইটি বেশি সেল হচ্ছে যেটা সত্যি কথা। আর শার্ট প্যান্ট তুলনামূলক কম আর কি নাইটির থেকে হচ্ছে, কিন্তু নাইটির থেকে কম। তো ওই কারণে ওকে বললাম যে তুমি ছবি তুলে কমিউনিটিতে পোস্ট করো, বাচ্চাদের ড্রেস রয়েছে, ছেলেদের শার্ট রয়েছে, টি শার্ট রয়েছে, জিন্স প্যান্ট রয়েছে।
বাচ্চাদের ড্রেস তো দেখাই নেই। হ্যাঁ,
না, বাচ্চাদের ড্রেস দেখানোই হয়নি। অনেকেই তোমরা জানতে চেয়েছো বাচ্চাদের ড্রেস রয়েছে কিনা। কালকে একটা ফোন এসেছিলো, প্রায়ই মেসেজ করে জিজ্ঞেস করছো, তো তাদের জন্য আমি বললাম কমিউনিটিতে দিতে। এবং একটা কিনলে এত টাকা সেটা না, 4টা 5টা কিনলে এরকম আর কি হবে, কারণ বাচ্চাদের ড্রেসের দাম কম না, তো ডেলিভারি চার্জেই নিয়ে যাবে। তো ওই জন্য বললাম যে একসঙ্গে এতগুলো একটা প্রাইস দিয়ে দাও, আমাদের মানে আসল টাকা না উঠলেও যেন কিছু টাকা উঠে আসে। ড্রেসগুলো তো আর নষ্ট হয়ে গেছে বা এক্সপায়ার ডেট ওভার হয়ে গেছে সেটা তো না।
ড্রেসগুলো ভালো আছে, তোমরা নিজেরা নিয়ে ইউজ করলেই বুঝতে পারবে। তো এই আর কি, তো এই জন্য এটার ও তোড়জোড় করছে। আর ওই দেখো ক্যামেরা সেট করা, ওই যে হিডেন ক্যামেরা, ক্যামেরাটা দেখো কোথায় রেখেছে, ফ্যানটার এখানে। গোপ্রো না একদম ছোট। তো চলো আমি এখন এইদিকে কি করবো জানো, এই যে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করবো। দেখো অবস্থাটা, ড্রেসিং টেবিলটা একবার দেখে নাও, পরিষ্কার করার আগের মুহূর্ত, পরিষ্কার করার পরের মুহূর্তটা তোমরা দেখবে। তো দেখো এদিকে হচ্ছে ড্রেসিং টেবিলটা এখন গুছিয়ে নেব। আর যদিও আমি ভিডিওটা পরে এডিট করছি, কাজটা তো আগে করেছি। তো একটা কথা বলি, আজকেই মানে যে লাইভটা আমি করেছিলাম রাতে, তো সেই লাইভ মানে গতকালকের লাইভ দেখে যারা যারা তোমরা বুকিং করেছো নাইটি, দুটো হোক চারটা হোক ছটা হোক, যে যটা নাইটি নিয়েছো, তো সবাই প্লিজ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা তো দেওয়াই আছে, ওখানে আমাদের সাথে একটু যোগাযোগ করো। তোমাদের পেমেন্ট দেওয়ার যে স্ক্রিনশট বা কোন কোন নাইটি নিয়েছো সেগুলোর ছবি এবং অ্যাড্রেস আমাদেরকে একটু পাঠালে আমাদের মানে ভীষণ উপকৃত হব আমরা। কারণ কল্লোলের মোবাইলের জায়গা একদম মানে স্টোরেজ পুরো ফুল হয়ে গেছিলো, তো ওই কারণে আমি রিমুভ করতে নিয়েছি। তো এবারে অ্যাপ মানে মোবাইলের মধ্যে তো অনেক অ্যাপ রয়েছে, তো সেই অ্যাপগুলোর থেকে না ডাটা ক্লিয়ার করে দিয়েছি। এবার ডাটা ক্লিয়ার করে দিলে যে সমস্ত মেসেজ স্ক্রিনশট এগুলো যে রিমুভ হয়ে যাবে সেটা আমার মাথায় ছিল না। মানে এত ক্লান্ত ছিলাম রাতের বেলা যে মানে মনে হচ্ছিলো যেন চোখটা বন্ধ করলেই ঘুমিয়ে যাব। তো ঘুম ঘুম চোখে এই ঘটনাটা ঘটেছে। তো তোমাদেরকে সবাইকে আমি রিকোয়েস্ট করছি, যারা যারা আমার ভিডিওটা দেখছো এখন, তাদের মধ্যে অনেকেই কিন্তু তোমরা নাইটি নিয়েছো, আর অনেকেই আছে বাইরের যারা হয়তো আমাদের চ্যানেল দেখে না কিন্তু লাইভ দেখে জিনিস নিয়েছে, তো তারাও হয়তো প্রোডাক্ট যেহেতু নিয়েছে তারা তো অবশ্যই আমাদের ভিডিও চেক করবে। তো সবাই যারা যারা নিয়েছো মানে গতকালকের লাইভ দেখে, গতকাল মানে হচ্ছে রবিবারের লাইভ দেখে যারা যারা তোমরা নাইটি নিয়েছো, তো তোমরা প্লিজ একটু আমাদের সাথে যোগাযোগ করো, নাহলে বড্ড বিপদেই আমরা পড়ে গেছি, মানে ভীষণ বিপদ এটা। কারণ তোমরা টাকা পে করে দিয়েছো, আর আমরা যদি ঠিক টাইম মতো তোমাদেরকে প্রোডাক্টটা না পৌঁছাতে পারি তাহলে আমাদের কাছে ভীষণ এটা খারাপ লাগবে। তো এই জন্যই আর কি তোমাদের বলছি, যদিও আজকে আবার যখন লাইভ করবো রাতে তখন আবার বলে দিব। তো দেখো সমস্ত কিছু তো গুছিয়ে নিয়েছি। এই মানি প্ল্যান্টের গাছটার মধ্যে না কয়েকটা হলুদ পাতা হয়েছে, সেগুলো ফেলে দিয়ে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে ঘর দুটো ঝাড়ু দিয়ে আমি সরাসরি চলে যাব স্নান করতে। তো চলো পরে দেখা হচ্ছে। স্নান করতে গিয়ে আধা বালতির মতো কাপড় চোপড় ধুলাম আমার আর ওর, তারপরে মাথায় শ্যাম্পু দিলাম, দিয়ে এখন এই যে ঘেমে টেমে স্নান করে বেরিয়েছি। মানে স্নান করেও শান্তি নেই, এত পরিমাণে রোদ, এত গরম।
তো দেখো আমি স্নান করে আসলাম কিছুক্ষণ আগে, এখন বাজে হচ্ছে 2টো 10 মিনিট কম। এখন রান্না করতে যাব। আর এই হচ্ছে সব কিছু আউলে সুন্দর করে ঘরটা পরিষ্কার করছে, কারণ যেগুলো আর কি ইয়ে ছিল টি শার্টের ভিতরে যে কাগজগুলো দেওয়া থাকে, তারপরে প্লাস্টিক কভারের মধ্যে থাকে, তো এগুলো সব কুড়িয়ে কুড়িয়ে ফেলে দিচ্ছে, আগুন ধরিয়ে দিবে আর কি, ওই কারণে। তো এটা তোমরা ওর ভিডিও দেখতে পারবে। আর এগুলো যেদিকে গুছিয়ে রাখবে এই আর কি। তো চলো এখন সরাসরি আমি রান্নাঘরে যাব, রান্নাটা সেরে নিই, বেলাও তো কম হয়নি, খিদেও তো পেয়েছে। বসে বসে সুপারি কাটছে, এই দেখো কাঁচা নাকি, রোদ্রে দিও, কাইটা রোদ্রে দিলে শুকাবে। চলো রান্না করে নিই। তো মাকে আমি বলেছি যে আজকে আমি রান্না করব, কারণ এই কদিন আমি লাইভ বুকিং প্যাকিং এগুলো নিয়ে খুব ব্যস্ত ছিলাম, তো ওই কারণে করতে পারিনি। তো ওই জন্য মা সবজি কেটে দিল। মিষ্টি কুমড়া বানাবো রসুন ফোড়ন দিয়ে, আর আলু আর ঝিঙে দিয়ে বানাবো মাছের ঝোল। এই হচ্ছে মাছ, এটাকে আরো ভালো করে ধুয়ে নিব মাছটাকে। এই হচ্ছে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা। ধনিয়া পাতা কিসের জন্য গো? মাছের ঝোলে ভালো লাগবে ঝিঙের সাথে? এগুলো তো বিলাতি ধনিয়া, ভালো লাগবে। তো দেখো আজকে হচ্ছে মিষ্টি কুমড়ার একটা দারুণ জিনিস বানাবো, যেটা তোমরা মিষ্টি কুমড়ার ছক্কা বলো নাকি আমি জানি না, তবে রান্নার প্রসেসটা হয়তো আলাদা, ওই জন্য এটার নাম অন্য কিছু হতে পারে। রসুন ফোড়ন দিলাম, একটু জিরে ফোড়ন দিচ্ছি, তারপর একটু কাঁচা লঙ্কা দিব, একটু বলতে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে তারপরে মিষ্টি কুমড়া দেবো, একটু চিনি দিব, একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিব, দিয়ে এটা একটু ভেজে নামিয়ে নেব। কারণ এই মিষ্টি কুমড়ার যে তরকারিটা এভাবে বানাই অসম্ভব টেস্ট লাগে আমার কাছে, মানে মনে হয় যেন এটাই খাই এখন। আগে যেমন মাছের ঝোল করতাম মিষ্টি কুমড়া দিয়ে, ওটাও খুব ভালো লাগতো। আজকে কল্লোল খেতে বসে বলছিল যে মিষ্টি কুমড়া দিয়ে মাছের ঝোল করলেই মনে হয় বেশি ভালো লাগতো। তো যাই হোক, এটাও ওর ভালোই লেগেছে, খারাপ লাগেনি। আর ওইদিকে হচ্ছে ও দেখো এখনও ওর কাজ শেষ হয়নি। দেখো সবগুলো টি শার্ট ও সুন্দর করে এরকম করে ভাঁজ করছে, করে প্লাস্টিকের মধ্যে যেরকম করে শার্ট করেছে আগে।
আগে বললাম শার্ট করলাম,
তো ওই যে শার্টগুলো, এই যে, ঠিক আছে, মানে লুজ শার্ট যেভাবে থাকে। আর এখন টি শার্টগুলো করছে, দিয়ে পুরো ঘর দরের অবস্থা দেখো, সব গোছাচ্ছে। গুটুন কালি খুঁজছে।
আজকে লাইভ নেই না, কাজ তো করতে হবে, লাইভ নেই,
শোনো না গুটুন, আজকে লাইভ না নাই, মানে গতকালকে ছিল না।
গত ছিল না, তাই কাজ নেই।
গুটুনের দুই চোখ শুধু খোঁজে ইঁদুর, দই না ছিড়া না, দুই চোখ।
দই চিরা আজকে চুল কাটতে হবে, দাড়ি কাটতে হবে, সবাই বলতেছে, বয়স হয়ে গেছে আমার।
শোনো না গুটুন <clears throat> দুই চোখ দিয়ে শুধু খুঁজছে ইঁদুর।
হ্যাঁ, ও বললাম বাবা তুমি একটা ইঁদুর পাও নাই, ওই জন্য খুঁজতে গেলাম।
ও কি কি করছো তুমি? সন্তর। তরকারিটা নামিয়ে নেবো এখন হচ্ছে মার জন্য, তো ওই কারণে বিলাতি ধনিয়া পাতাগুলো এখনই দিয়ে দিচ্ছি, কারণ নামানোর পরে দিলে আবার সেদ্ধ হবে না, তখন মার আবার খেতে ভালো লাগবে না, সেই কারণেই।
আগুন জ্বালাবে এখন এই দুপুর রোদের মধ্যে।
হ্যাঁ
এই কুলাটা দেখো,
সবাই কই।
মা দিয়েছে সুপারি রোদ্রে কেটে রোদ্রে দিয়েছে। আমাদের গাছের সুপারি এগুলো কাঁচা কাঁচা। ইস বাপরে বাপ, রোদ দেখলে তো ভয় হচ্ছে পুরো। আকাশটা দেখো কি সুন্দর, ওফ মেঘগুলো দেখো, খালি শুধু মেঘগুলো কি দারুণ লাগছে, নীল আকাশে সাদা মেঘ, দুর্দান্ত। মা বলছে ধনিয়া পাতা দিয়ে তারপরে তরকারিটা বানাতে, তো ধনিয়া পাতাটা ওই জন্য দিয়ে দিলাম, একটু জাল উঠলে পরে মার জন্য নামিয়ে নেবো। আর চুল আজকে শ্যাম্পু করেছি, সে কারণে চুলটা ছেড়েই রেখেছি, কারণ না শুকানো পর্যন্ত শান্তি নেই, আমার গা ঘিন ঘিন করে, ঠিক আছে, ওই কারণে। কল্লোল আজকে খুব কাজ করছে, বাপরে বাপ, এই কয়দিন একেবারে দম ফেলানোর আমাদের সময় নেই, এমন পরিস্থিতি। এখন কি করো,
এখন গাড়ির কাপড়টা ধুলাম,
গাড়ি কাপড় ধুয়ে দিয়েছো?
এই যে ধুলাম, এখন বালতিতে জল দিব, কারণ আগুন ধরাবো তো, জলটা সাথে রাখবো দুপুর।
ও এটা মুছবা, ও জল সাথে নিয়ে আগুন ধরাবে আর কি।
তো দেখো মার জন্য এখন নামিয়ে নিচ্ছি, অনেকটাই ফুটিয়ে নিয়েছি বিলাতি ধনিয়া পাতা। এমনি ধনিয়া পাতা হলে কিন্তু নামানোর পরেও দেওয়া যায়, কিন্তু বিলাতি ধনিয়া পাতাগুলো একটু ভারী ভারী টাইপের হয়, তো ওই কারণে দিয়ে একটু জালটা ফুটিয়ে নিয়েছি। তারপরে মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে তারপরে এই যে এখন তরকারিটা নামিয়ে নিচ্ছি। আর কি কি রান্না হলো তোমাদেরকে তো দেখাইনি, তো চলো দেখিয়ে দিই। আর তার সাথে মুসুরের ডালও কিন্তু আছে কালকের, তো ওটা আর তোমাদের দেখাতে পরে ভুলে গেছি। তো এই যে দেখো মাছের ঝোল আলু আর ঝিঙে দিয়ে অনেক দিন পর কিন্তু আজকে আমি রান্নাঘরে ঢুকে রান্না করলাম। এই যে মিষ্টি কুমড়ার চচ্চড়ি বলো বা ভাজা বলো যাই বলো, তারপর হচ্ছে ভাত রয়েছে হাঁড়িতে, আর এই হচ্ছে মার জন্য তরকারি। তো এদিকে কল্লোল হচ্ছে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে, নিয়ে আমাকে বলছে আমি স্নান করতে যাচ্ছি, বাকি কাজটা একটু তুমি করে দেবে। তো এত খারাপ লাগছিল, সারাটা দিন কিন্তু অনেক পরিশ্রম করে তারপরে কিন্তু এগুলো গুছিয়েছে। দোকানের মালপত্র যেগুলো বাচ্চাদের ড্রেস এগুলো আলাদা করে রেখেছে, যেগুলো বড়দের ড্রেস ছেলেদের ড্রেস এগুলো আলাদা করে রেখেছে, সমস্ত কিছু করতেই সারাটা দিন গেল। তো ওই জন্য আমি বললাম যে না ঠিক আছে তুমি স্নান করতে যাও, আমি এদিকে বিছানা টিছানা সব ঝেড়ে ঝুড়ে একদম ঘর দুটো ঝাড়ু দিয়ে তারপরে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব।
রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে এখন আবার দরদর করে ঘামছি। আমার ঘামটা একটু বেশি হয় বলে লাভ নেই। আজকে এই লিপস্টিকটা পরেছি, অন্যদিন তো অনেক হালকা লিপস্টিক পরি। ব্রু ফ্লাক করতে হবে আজকে, আমার ব্রুগুলো একদম মোটা হয়ে গেছে। কল্লোল যেখানে চুল কাটবে তার পাশেই হচ্ছে পার্লার, তো ওই কারণে ভাবলাম তাহলে চলো ব্রুটাও ফ্লাক করবো, আর নয়তো আমি বাড়িতেই তো ব্লেড দিয়ে করি, তোমরা জানোই। আর ওকে বললাম আমি রেডি হতে হতে তুমি ভিডিওটা এডিট করে নাও, বিকেলবেলা ভিডিও দেবে ওই কারণে। তো চলো আমি তো রেডি হয়ে নিয়েছি। আর চুলটা আগের থেকে ভালো হয়েছে কিনা তোমরা একটু কমেন্টে জানিও তো। আগে তো অনেক পাতলা ছিল, নিজেরই নজর লাগবে। চলো ওইদিকে কলোনি। দেখো আমি ঘেমে টেমে কি অবস্থা, হেলমেট পরেছি এই জন্য চুলের এমন অবস্থা হয়েছে। এখানে রয়েছে দুধ, কলা, চিনি আর চাল। কিছুদিন আগে একটা কাকিমা শাশুড়ি মারা গেছে, তোমাদের বলেছিলাম। তো ওই যে এখানে এসছে আর কি দিতে, হবিস দিতে হয় না, তো এক মাস পরে শ্রাদ্ধ, তো ওই জন্য এক মাসের আজকে আর কয়েকদিন বাকি আছে, তো যাচ্ছি দুজনেই আর কি দিতে। তারপরে আমরা দিনাটা যাব। দিনাটা গিয়ে ভিডিও করার চান্সই পাইনি, তাড়াতাড়ি করে সমস্ত কাজ সেরে বাড়ি পৌঁছতে পৌঁছতে 9:30 বাজে। 9:45টার দিকে লাইভে গেছিলাম, এখন বাজে 11টা, 11টা 5। এদিকে আমি লাইভ করছিলাম, ও সঙ্গে সঙ্গে বুকিং করছে আর নাইটিগুলো ভাঁজ করে রাখছে। তো দুজনে মিলেই প্যাকিং করব, তারপরে কালকে ডেলিভারি দিতে যাব। তো এর আগের দিনে নাইটিগুলো ডেলিভারি একটু দেরি হচ্ছে, এর কারণ হচ্ছে মাঝখানে রবিবার পড়ে গেছিলো। আর যেদিন আমরা দিতে গেছি তারপরের দিন যখন দেবে, মানে আমরা দেওয়ার পরেও তো ওদের অনেক কাজ থাকে, তো তখন দিতে গিয়ে না 15 মিনিট লেট করে ফেলে, তো সেই কারণে গাড়ি মিস হয়ে যায়। ওই কারণে এবারে নাইটিগুলো একটু দেরি হচ্ছে। তবে কেউ টেনশন করো না, কারণ সবাই তো জানো ডিটিডিসি কতটা দায়িত্ববান একটা কুরিয়ার সার্ভিস। সেখান থেকে হয়তো একদিন বা দুদিন মিস হতে পারে, মানে লেট হতে পারে, মিস বলছি, লেট হতে পারে, কিন্তু তোমরা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবে একদম যত্ন সহকারে, এটা একদম গ্যারান্টি সহ, তাই তো? তো চলো, এই যে দেখো আমার বিছানার অবস্থা, আজকে ঘরদোর কি সুন্দর করে আমি গুছিয়েছিলাম, কল্লোল গুছিয়েছে, তো এই অবস্থা হয়েছে। এখন আমি একটু ফ্যানের সামনে বসবো, নাইটিটা চেঞ্জ করে তোমাদের সাথে দেখা হচ্ছে একটু পরে। চোখ পুরো ঢুলু ঢুলু করছে আমার ঘুমে, বার্থডে বাড়ি গেছিলাম দুজনেই, ভিডিও করিনি কারণ বার্থডে তখন কেক কাটা হয়ে গেছে, বার্থডে বয় ঘুমিয়ে গেছে, আমরা শুধু খেয়ে আসলাম। পুরি পায়েস, পুরীর সঙ্গে ছিল হচ্ছে মটর ডাল বা অনেকে বলে ছোলা বুটের ডাল, তারপর হচ্ছে পনিরের তরকারি। তো পায়েসটা দারুণ হয়েছিল, গুড় দিয়ে বানিয়েছে। তো খেয়ে দিয়ে তারপর বাড়ি এসে কয়েকটা বুকিং ছিল, বুকিং নিলাম। প্যাকিং আর আজকে হবে না, একদিন বুকিং একদিন প্যাকিং এগুলোই করছি। ওই যে চেয়ারের উপরে এগুলো হচ্ছে বুকিং হয়েছে। আর 195 টাকার নাইটিগুলো তোমাদের দেখাবো পরের দিন। তো চলো, মা ঘুমিয়ে গেছে অনেকক্ষণ আগে, আমরাও এখন শুয়ে পড়বো। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো গুড নাইট, টাটা।